মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছে।
বাঁ পায়ের গোড়ালি। আচ্ছা, এখানে তোমার
তাহলে এমনি মিনিমাম নাহলে পঞ্চাশ টাকা দিয়ে শুরু, একশো গ্রাম মিষ্টি, ধূপ সিঁদুর আর ঝুড়ি থাকবে নর্মাল, পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা, আর হচ্ছে প্যাঁটা আলাদা করে নিতে হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখনও কিন্তু আমি রয়েছি দীঘাতে। আজকে আমরা সকালবেলা এখান থেকে চেক আউট করব, করে আমরা তমলুকে একটা একান্ন পীঠ মন্দিরের মধ্যে খুবই বিখ্যাত একটা মন্দির বর্গভীমা, সেটাতে আমরা যাব। তবে তার আগে আমরা সকালবেলা এখান থেকে চেক আউট করার আগে কিছু ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম। সকালবেলার কফি টি অর্ডার করার পর, সেটা খাওয়ার পর এখন খিদে পেয়েছে কিছু ভারী খাবার খাওয়ার জন্য। আর সেই ভারী খাবার খাওয়ার জন্য আমার ভাই যেটা অর্ডার করেছে সেটা তোমাকে একবার দেখিয়ে দিই, চলো। তো এই হচ্ছে বন্ধুরা দেখছো ফুলকো লুচি, ফুলকো লুচি আর সাথে আজকে দিয়েছে চানা, আর চানা না ছোলার ডাল,
চানা চানা
দু প্লেট চানা। আর এইটাতে ভাই এটা স্পেশালি ও খাবে বলে অর্ডার করেছে চিজ অমলেট, তাই তো?
Chicken sandwich.
আচ্ছা, চিকেন স্যান্ডউইচ। ও মাই গড, ভাই কিন্তু একটু আবার খাওয়া দাওয়াতে পাঞ্চুয়াল, তার জন্য অর্ডার করেছে। আর এটা হচ্ছে একটা চিজ অমলেট। তো একমাত্র এখন খাওয়ার জন্য ওয়েট করছি, কিন্তু আমাদের সাথে যে ভাইরা এসেছে ওরা কিন্তু খাওয়া স্টার্ট অলমোস্ট করে দিয়েছে। তো এই দেখো, অসীম ভাই বলছে ভাই নাকি গরিব। আর এখানে অভি ভাই ফোন খাচ্ছে, ভাই তুই কি খাবার কি ট্রাই করেছিস একবারও?
না, তুমি ব্লগ না করলে আমি খাওয়া যায়
আগে খেয়ে তো দেখ।
না।
তো চলো বন্ধু, এখানে খাওয়া দাওয়া করে আমরা আজকে বেরাবো। এখন একটু দেরি হয়ে গেছে আমাদের, আমরা সবাই মোটামুটি রেডি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে আমরা বাইরে বেরাবো। তো চলো একবার দেখা হচ্ছে বাইরে, চলো। তো বন্ধুরা, এখানে কিন্তু একটুখানি প্ল্যানে চেঞ্জ হয়েছে। এখান থেকে বাসে করে, এখানে খবর নিলাম, এখান থেকে বাসে করে যেতে মিনিমাম তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে। যা দূরত্ব এখান থেকে তমলুকের দূরত্ব আটানব্বই কিলোমিটার। তো এখান থেকে বাসে করে যদি যাই আমি মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা লাগবে। আর আমরা যদি ট্রেনে করে যাই, যেটা সবচেয়ে সুইটেবল অপশান আমার কাছে অন্তত, তো সেই ট্রেনে করে যেতে গেলে কিন্তু সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। তো আমরা বাসে করে না গিয়ে আমরা কিন্তু ট্রেনে করে যাবো বলে ঠিক করেছি। হয়ে গেছে।
ছিল দশ হাজার। ভিড়টা দেখো, ট্রেন লাইন ভিড়টা দেখো, ট্রেন ঢুকে ঢুকলে পুরো মেরে ঢুকবে সবাই।
এ ভাই উঠতে পারবো তো?
এ তার তো দাঁড়িয়ে আছে। কোন কোন থেকে ছাড়বে? কোন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে?
এ ক নম্বর প্ল্যাটফর্ম ছাড়বে
কোন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে? ওই জন্যই দাঁড়িয়ে আছে, সবাই যাবে।
একটা মন্দির তৈরি হচ্ছে।
যেটা বললো ভাই, এগিয়ে যেতে বলছে, এগিয়ে যাও বলে।
এক দো তিন চার পাঁচ।
এখন আমরা কোথায় আছি? তোমার লুকে, তোমার লুকে।
ভাই? তো বন্ধুরা, আমরা দীঘা থেকে তিরানব্বই কিলোমিটার জার্নি পার করে এখন দাঁড়িয়ে রয়েছি তমলুক স্টেশনে। তমলুক স্টেশনে এখান থেকে আমরা যে মন্দিরটা যেতে চাইছি সেই মন্দিরটা মাত্র তিন কিলোমিটার, সেটা আমরা একটা এখান থেকে টোটো করে নিয়ে নিতে পারবো। আর যে ট্রেনটা গেল আমাদের যে তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেটা এখান থেকে কিন্তু আরও তিরানব্বই কিলোমিটার পার করে হাওড়াতে ঢুকবে। মাঝখানে মাত্র তিনটে স্টপেজ পড়বে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর আমাদের ভাড়া লেগেছে তোমার পঁয়ষট্টি টাকা। তো আপাতত প্ল্যান এটাই যে এখানে যে কাছে যে মন্দিরটা আছে, আশা করি আমাদের এক দু ঘন্টার বেশি লাগার কথা না। তো ঘুরে এসে আমরা এই স্টেশনে আসার চেষ্টা করব। করে তিনটে তিরিশের একটা ট্রেন রয়েছে এই তাম এই তমলুক স্টেশন থেকে হাওড়া অবধি, তো সেই ট্রেনটা ধরে আমরা আবার রিটার্ন ব্যাক করব। তো এখন আপাতত চলো বাইরে যাওয়া যাক। দাদা bargabhima mandir যাবো, কে যাবে গো?
ছজন আছি। কত করে গো এখান থেকে?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। ওখানে আবার টোটো স্ট্যান্ড আছে তো?
ওটা উঠুন, কোনো আছে আমাদেরই গাড়ি, উঠুন না।
কেলো কেলো
পুজো দেবো তাহলে, চলো।
পুজো দিবি? ব্যাগটা
আসলাম যখন এত দূর কষ্ট করে পুজো, একটাই পুজো দিই বড় করে, তাহলে সবাই একটাই করে দেবে।
রাখা যাবে? ব্যাগ নিয়ে তো যাওয়া যাবে না,
নিয়ে যাওয়া যাবে, রাখাও যাবে।
সবই ধুবি।
ও দেখ ঢুকবে না দি, আমারটা ঢোকালো আগে দি, শিয়ানা।
দে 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 দে। হ্যাঁ আবার
দে দে, আমারটা ঢোকা ঢোকা ঢোকা, তোরটা ঢোকা।
পুজো দেবে নাকি ভাই? ভিতরে চলো দাদা ভাই।
দে দু হাজার দিয়ে নেবো, পনেরো টাকা।
দা ডালা কত করে গো?
ডালা পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, মিষ্টি বাজে। মিষ্টি দাম চারশো টাকা কিলো, সাড়ে তিনশো টাকা কিলো, আড়াইশো পাঁচশো যতটা পরিমাণ বলবে ডালাই দেবো। আড়াইশো গ্রামের দাম একশো টাকা।
এই ডালাটা কত?
এটা একশো টাকা শাখা বলা যায়, শাখা বলা বাদে পঞ্চাশ টাকা।
একশো। এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, ওটা একশো। এবার মিষ্টি বাদে, মিষ্টি যা বলবে দিয়ে দেবো,
ডালা একান্ন টাকা নিয়ে এটা আলাদা করে নিতে হবে।
ওটা আলাদা নিতে হবে।
আর আলাদা আবার কিন্তু তাড়িয়ে দিলে কিন্তু
ব্যাগ নিয়ে যাওয়া যাবে, যাবে।
চিনির মিষ্টি গো।
পুরো এটা
ওরা পয়সা কামাচ্ছে আর তুই ভিখারি হয়ে যাচ্ছিস।
এই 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 ইয়ে চার চারশো। ওই যে দাঁড়িয়ে যা, পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, শুধু পুজো দেওয়ার লাইন এদিকে, শুধু পুজো এদিকে,
শুধু ডালিতে নাম, ডালিকে আমার জমা দিয়ে যাবে নাম ফাম দিয়ে
না না পুজো দেওয়ার লাইন এদিকে, এদিকে কোথায়? মা বর্গভীমা একান্ন সতীপীঠের একটি অন্যতম। কথিত আছে এখানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল, তা থেকেই এই মন্দির। তমলুক তথা সমগ্র মেদিনীপুরের সব থেকে জাগ্রত মন্দির। সারাদিনে হাজার হাজার ভক্তরা এখানে ভিড় জমালেও পয় পরিষ্কারের দিক থেকে এই মন্দির ছিল এক ও অন্যতম। কলকাতায় বসে থেকে কোনোদিনও ভাবিনি যে এরকম এক বিরল মন্দিরের সাক্ষী হব আমরা, কিন্তু হয়তো অদৃষ্টে লেখা ছিল এই মন্দিরের দর্শন করা, আর তাই তো এই মন্দিরের দর্শন করলাম ও তোমাদের সবাইকে তার দর্শন করালাম।
না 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 না, ঝুড়ি ওরে ফুলটা পড়ে গেছে। ঝুড়ি নেবে কিচ্ছু নেবে না, এটা ডালা, ও দাম ধরে নিয়েছো।
মায়ের ফুল মাথায় দে, দে বুকে দে, একটু বুকে দে, একটু বুকে দাও।
Thank you ভাই।
ওই জন্য ইউটিউব সাবস্ক্রাইবের জন্য ওয়ান মিলিয়ন হয়ে যায় এই বছরে।
এই বয়সে শেষ, আর চার দিন বাকি।
সামনে বছর কথা বলেছো।
মানে নেক্সট বছর, নেক্সট ইয়ার।
তো ক্যারিমিনাটি কথা বলছিস যে একটা ভিডিও করে
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আহ বর্গভীমা মন্দিরের ভেতরে। আর এই মন্দিরে
চলো চলো।
বলো।
ভেতরে পুজো দেওয়ার লাইন তত বেশি নেই, আর ঠাকুর দর্শনের জন্য বেশ হচ্ছে কম লাইন রয়েছে, যেহেতু তেমন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ খাবো তো, কটা বাজে?
তোমরা যদি কখনো তমলুকে আসো তো অবশ্যই কিন্তু এই মন্দিরটা একটু দেখতে এসো, কারণ এই মন্দিরটা কিন্তু যথেষ্ট সুন্দর আর চারিদিকে বেশ পয় পরিষ্কার রয়েছে। আর এইটা হচ্ছে এইখানে যে মায়ের রূপটা রয়েছে এটা কিন্তু সতীপীঠ একান্ন পীঠের মধ্যে কিন্তু একটা। তো এখন আপাতত পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আর তেমন কিছু করার নেই। এখান থেকে এখন আমরা বেরাবো, বেরিয়ে স্টেশনের দিকেই যাব। তো তোমাদের কেমন লাগলো মন্দিরটা তোমরা অবশ্যই জানিও, আর তোমরা যদি এই মন্দির সম্বন্ধে আগে জানতে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
সারা রাত অবধি সাড়ে আটটা অবধি পুজো হয়।
তো ভিতরে মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও করতে দেয় না, তো আমরা তোমাকে তবুও হচ্ছে একটা মায়ের রূপটা দেখাচ্ছি। এই হলো এখানকার মায়ের রূপ, ইনি হলেন মায়ের মা বর্গভীমা। এখানে লেখা আছে একান্ন পীঠের এক পীঠ দেবী বর্গভীমা। এখানে মায়ের কোন অংশ পড়েছিল?
এটা সতীপীঠের এক মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল, বাঁ পায়ের গোড়ালি, বাঁ পায়ের গোড়ালি।
বা পায়ের গোড়ালি। আচ্ছা, এখানে তোমাদের হচ্ছে আহ ডালা কত কত করে নাও একটু বলো।
তাহলে এমনি মিনিমাম ডালা পঞ্চাশ টাকা দিয়ে শুরু, একশো গ্রাম মিষ্টি, ধূপ সিঁদুর আর ঝুড়ি থাকবে নর্মাল, পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা, আর হচ্ছে প্যারাটা আলাদা করে নিতে হবে।
পেয়ারা না, পেয়ারা চল্লিশ টাকা সব যেরকম সেরকম হিসাবেই থাকে।
আচ্ছা, তো এখানে দাদার কাছ থেকে কিন্তু জানতে পারলাম এখানে কিন্তু আহ মায়ের পা বা পায়ের গোড়ালি পড়েছিল, তার জন্য এটা একান্ন ফিটের এক ফিট। তো চলো এখানে আর আপাতত কিছু করার নেই, এখান থেকেই রাস্তা থেকেই আহ টোটোগুলো এসে এখানে দাঁড়াচ্ছে, এখান থেকে একেবারে উল্টো দিকেই মন্দির। তো সেহেতু এখানে আমরা আহ এই রাস্তা দিয়ে আবার ব্যাক করব, এই রাস্তা দিয়ে ব্যাক করব, এই টোটোগুলো দিয়েই ব্যাক করে যাব।
একান্ন সতীপীঠ হয় না তার একটা এটা।
তো আপাতত এখন যাবো তমলুক স্টেশনে। তো চলো রাস্তা দেখা কথা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা এখন বাইরে বেরিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো সবারই, তাই আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে এসেছি। এখান থেকে এবার আমরা যাব তমলুক স্টেশনে। তমলুক স্টেশনে আমাদের যে ট্রেন রয়েছে তিনটে তিরিশের ট্রেন, আমরা পুরো হাওড়া অবধি জার্নি করব। তো সেটা হতে এখন অনেক দেরি, এখন সবে মাত্র দুটো দশ মতো হয়েছে, তিনটে তিরিশে আমাদের ট্রেন। সেই তিনটে তিরিশের ট্রেনটা আমরা যদি উঠি, আমাদের আমাদেরকে গিয়ে হাওড়াতে নামাবে পাঁচটা পঞ্চাশে, মানে ধরে রাখো ছটার সময় নামাবে। প্লাস ওখান থেকে তারপর আমরা চেঞ্জ করে চলে যাবো দমদম ক্যান্টনমেন্ট। তো এখান থেকে এখন আপাতত আগে টোটো ধরবো, টোটো ধরে তমলুক স্টেশনে যাবো। চলো। ট্রেনের সময়সীমার আগেই আমরা পৌঁছে গেলাম তমলুক স্টেশনে। তাই আমরা লাইনে দাঁড়ালেও টিকিট দেয়নি, কারণ বর্তমান নিয়ম অনুযায়ী ট্রেনের সময় থেকে মাত্র কুড়ি মিনিট আগেই দেয়া হয় টিকিট। তাই অপেক্ষারত আমরা বসে থাকলাম তমলুক স্টেশনে। তো বন্ধুরা আমরা এখন তমলুক থেকে একানব্বই কিলোমিটার জার্নি করে এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখান থেকে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করতে পারো। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, একটা নতুন জার্নিতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।